গাইস, ডাবের জল খেয়েছিলাম, দেখলাম ডাবের ভেতরে এরকম শাঁস হয়ে গেছে, তো আমরা বসে খাচ্ছি। তো আর একজনকে দেখেছো, নিশিতাকে? ওকেও দিতে হবে ভাগে, ও খাবে শাঁস। খেতে হবে না, খেতে হবে না, খেতে হবে না, থাকুক, না আমি খাবো। মানে ও হাত দিয়ে খোলা তোলার চেষ্টা করছে, হাতে একটু যেই লেগে আছে। ও চামচ দিয়ে তুলবে তো দিদুনের মতো। ও চামচটাকে ফেলে দিল, হাত দিয়ে আবার তুলবে। কি করবে, কি করবে তুমি? তুমি ডাব খাবে তো? তুমি ডাবের শাঁসটা খাবে, তুমি খেতে পারবে? তোমার দাঁত হয়েছে? দাঁত তো হয়নি, তাহলে কি করে শাঁসটা খাবে? এইটুকুনি হাতে লেগে আছে, সে ওইটাকে তুলে খাচ্ছে। এটা তো আমারটা, তুমি নিয়েছো কেন? দাও দাও দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমি খাবো, দাও আমাকে দাও। না না কি, আমাকে, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, শোনো আমি খাবো, আমি খাবো, দাও দাও। না না কি, সব জিনিস দেখলেই সব মানে তোমাকে খেতে হবে নাকি? আমি খাই। হুম হুম আমি খাচ্ছি, ও হাত মেরে দিয়েছে খাওয়ার জন্য। বাবা, আচ্ছা আমি একটু দিচ্ছি, যা এ একটুখানি দাঁড়াও, তুমি বাচ্চা মেয়ে না, সহ্য করতে পারবে না বাবা। মানে আমি তুলে দেবো হবে না, ওকে নিজেকে তুলতে হবে, পারবে না, ছাড়বে না। হুম, পেরেছে, পেয়েছে একটা হাতে, আবার পড়ে গেল। এই যে নেবে না ওটা, নেবে, এটা নেবে, নেবে, নেবে না। আবার একটা পেয়েছে, ওটাকে খাওয়ার চেষ্টা করছে, একা নিয়ে করবে মোটামুটি।
কারোর হেল্প দরকার নেই, মোটামুটি ও একাই একশো। হুম, এতক্ষণে পারলো একটু ঢুকাতে মুখে, আর খেতে হবে না বাবা, এটা আমি খেয়ে নিই। এই বয়সে তোমার এটা খাওয়া ভালো না, ফেলে দাও।
দিতে হবে।